বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Krishi Kotha ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। এই মুহূর্তে যে যেখান থেকে বসে আমার এই অনুষ্ঠান দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। দর্শক, আজ আমি আসছি মোহনগঞ্জ উপজেলা শৈলদ গ্রামে, যেখানে এক ভাই খোলা বিলে হাঁস পালন করে থাকে। সে সেইখানে কতগুলো হাঁস আছে, কি জাতের হাঁস আছে, কি জাতের হাঁস দিয়ে খামারটা শুরু করছেন, হাঁসগুলি কোথা থেকে সংগ্রহ করছেন এবং হাঁস পালন করে তিনি কতটা লাভবান হতে হতে পারছে সেই বিষয়গুলো জানবো এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। চলুন দর্শক, কথা না বলে শুরু করি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ ভালোই।
আপনার নাম কি?
আমার নাম হচ্ছে মিস্টার।
মিস্টার। আপনার গ্রামের বাড়িটা কোথায়?
গ্রামের বাড়িতে শহীদ থানা মোহনগঞ্জ।
আপনি এখানে কতগুলো হাঁস আছে?
পাঁচশো।
এই এই এখানে এই হাঁসের বয়স কত?
পাঁচের বয়স হয়েছে আপনার সাত মাস।
সাত মাস। এই হাঁসে কতগুলো ডিম আছে?
এ পাঁচশো হাঁসের মধ্যে সাতশো ডিম আছে।
হাঁসে কি জাতের হাঁস আছে এখানে?
এ হাঁস আছে খাগি, সব খাগি।
আপনারা কেন খাকি ক্যাম্বেল হাঁস দিয়ে খামার করেন?
হ ভালোই।
হ্যাঁ, খাকি ক্যাম্বেল হাঁস দিয়ে কেন খামারটা করেন?
এ ভালো ডিম পারে, বেশি বেশি ডিম পারে হাঁস।
খাকি ক্যাম্বেল হাঁস ডিমের জন্য করেন না মাংসের জন্য করেন?
না, এটা ডিমের জন্যে।
একটা হাঁস বছরে কি পরিমাণ ডিম দেয়?
এক বছরে আমাদের দশ মাস ডিম পারে এমন।
আপনারা খাকি ক্যাম্বেল হাঁস দিয়ে খামার করেন কারণ এই হাঁসটা প্রচুর পরিমাণে ডিম দেয় এবং বছরে দশ মাস ডিম দেয়, মানে হাঁস পালন করে লাভবান হওয়া যায়। আপনি আবদ্ধ অবস্থায় পালন করেন না খোলা বিলে পালন করেন?
না, আমি খোলামেলাই পালন করি।
খোলামেলা হাঁস কি খায়?
আমি আর ধান ধান পরে জমিনের মধ্যে একটা শাম পরে এটা খা।
আপনি যে হাঁসটা পালন করেন, এই হাঁসগুলো বড় কিনছিলেন না ছোটো কিনছিলেন?
এই বাচ্চা একদিনে বাচ্চা আনছিলাম
আপনি যে এই হাঁসের বাচ্চাগুলো আনছিলেন, একদিনের বাচ্চা কোথা থেকে আনছিলেন?
ইমরানের হাত খামার থেকে।
ইমরান হাঁসের খামার থেকে। যাই যেখানে ওইখান থেকে কত দিনের বাচ্চা? একদিনের বাচ্চা আনছিলেন। মানে উনি যে হাঁসটা ওনার কাছ থেকে আনলেন, হাঁসে খামার করতে গেলে কিন্তু একটা পরিকল্পনার দরকার আছে, তাই না? তো এই পরিকল্পনা কিভাবে সংগ্রহ করলেন আর কি?
এটা এমনি নিজে কিছু টিকিটও আছে, আগ থেকে ফালি। এবারে এমনি আস্তে আস্তে চালনা নামত করি। এটা মনে হয় আমার এই মেয়েতে বেশি হয়ে গেছে।
বসা। আপনি এই এই হাঁস পালন করার আগে কি করতেন?
আগে কৃষি কাজ করতাম,
আচ্ছা, কৃষিকাজ করার সাথে ভালো আছেন?
মোটামুটি ভালোই।
আচ্ছা, এখানে যে আপনার পাঁচশো পিস হাঁস আছে, চারশো ডিম আছে, প্রতিদিন কত টাকা ডিম বিক্রি করেন?
আমি আর চার হাজার সাড়ে তিন হাজার এরকম বিয়ে আসে।
প্রতিদিন যদি চার হাজার টাকা ডিম বিক্রি করেন, মাসে তো এক লাখ বিশ হাজার টাকা ডিম বিক্রি করেন। আপনি এই টাকার মধ্যে তো খরচ কীরকম?
খরচ আমি আর সংসারী খরচ আছে, বিভিন্ন খরচ আছে, হাঁস খরচ খরচ মনে হয় পনেরো বিশ হাজার টাকাও।
মানে হাঁস বাবদ খরচ কীরকম হয়? মানে এই এই পাঁচশো হাঁস পালন করার প্রতি মাসে এক লাখ টাকা আয় থাকে।
এক লাখ টাকা আশি হাজার এক লাখ এমন তাহি।
আপনি এই হাঁস দেখাশোনা করে কি
এই আমি নিজেই দেখাশোনা করি, লোক লাইনে আমার বাড়ি বন্ধে কাছে নমত।
লোক নাই? দর্শক, আপনি অবশ্যই খেয়াল করছেন যে এখানে খোলা বিল এবং পানি আছে। এখন মূলত মোহনগঞ্জের একটু বর্ষার মৌসুম আসার স্বভাব, এমতো সময় ওনারা হাঁসের খামার করছে, হাঁসের খামার করছে, বিগত দিন থেকে হাঁসের খামার করে আসছে। তো হাঁসের খামার করে তিনি লাভবান হতে পারছে। বিগত দিন কিন্তু কৃষিকাজ করতে, এখন কৃষিকাজ করা বাদ দিয়ে এখন হাঁসের খামার করছে। তো হাঁসগুলো সংগ্রহ করছিল ইমরান ভাইয়ের কাছ থেকে, যেখান থেকে তিনি হাঁস সংগ্রহ করে স্বাবলম্বী হয়েছে। তো ওনার এখানে পাঁচশো হাঁস আছে, তার ভিতরে চারশো ডিম আছে। কীভাবে পাঁচশো হাঁস থেকে চারশো ডিম সংগ্রহ করা যায় সেই বিষয়টা জানবো। আচ্ছা, এখান থেকে আপনি হাঁসের পাঁচশো হাঁসের চারশো ডিম, হ্যাঁ, এই কী খাবারের মাধ্যমে এতগুলো ডিম আসে?
আমি লিয়ার আগে লিয়ার খাওয়াইছি, লিয়ার খাই খাওয়াইছি, এরপরে মাড়ি খাইতাছে, ধান খাইতাছে, হাম খাইতাছে, এই জন্য এই ফার্ম খাইলে আসে ডিম আসে বেশি।
এগুলো খালি ডিম বেশি আসে। আর আর এই যে হাঁস পালন করতে গেলে আপনি বিভিন্ন পরামর্শ দরকার, এই পরামর্শগুলো কি দিয়ে থাকেন?
এই ফিরমান ভাই এই দিছে, আপনি দিছে আসে, আমি মাসে মাসে আসে বুঝছেন।
উনি কি আপনার খামারে আসেন?
এরপরে আখত বিয়ে দেয়, ফোলারে ফোন দিলে আসে।
ইমরান ভাই হাঁসের খামার, হাঁসের হ্যাচারি আছে যেখান থেকে আপনি হাঁস ক্রয় করছেন, তাই না? তো উনি যে ওনার কাছ থেকে কোনো খামারে যদি হাঁস ক্রয় করে, সেখান থেকে সে কতটুকু লাভবান হতে পারেন?
লাভবান তো ভালোই লাভবান, জি।
হতে পারেন। আপনি এই যে পরামর্শ, আপনার কাছে যদি কোনো ব্যক্তি ফোন দেয় বা হাঁসের খামার করে এবং ফোন দেয় যে আপনার কাছে কোনো পরামর্শ চায়, সেক্ষেত্রে কি আপনি পরামর্শ দিতে পারবেন তাকে?
কিছু হালকা দিতে পারবো।
হাঁসের কী কী রোগ হয়,
হাঁসের লোক আমার মিহিমে মারো, আমার কলেরা, আমার প্রেগে ধরে, এইসব আছে।
এই রোগের পরামর্শ কে দিয়ে থাকে?
এই ইমরান ভাই কিছু দে আমাদেরকে, হ, আর কিছু অভিজ্ঞতা আছে।
আপনার অভিজ্ঞতা আছে? দর্শক, আমাদের এই খামারি ভাই যে কথাটা আমাদের বললেন সেটা হচ্ছে ওনার এখানে চারশো পাঁচশো পিস হাঁস আছে, যেখান থেকে প্রতিদিন চারশো ডিম আছে। এই ডিমগুলো বিক্রি করে উনি মান্থলি আয় করে আশি থেকে এক লাখ টাকা। কীভাবে সম্ভব? ওনার খাবার সিস্টেমটা হচ্ছে কিছু ফিট, পাশাপাশি ধান, গম এবং বিলের শামুক খায়। আর তারপরে বিশেষ করে যে উনি হাঁসগুলো যেখান থেকে ক্রয় করছে ইমরান ভাই, সেই ইমরান ভাই হাঁস ক্রয় করে আজ স্বাবলম্বী হয়েছে। বিগত দিনে কিন্তু কৃষিকাজ করতেন, এখন কিন্তু হাঁসের খামার করে তিনি আজ স্বাবলম্বী। তো ইমরান ভাই যথেষ্ট ভালো লোক, তার কাছ থেকে হাঁস এবং হাঁসের বাচ্চা ক্রয় করুন। ভিডিও স্ক্রিনে বা ডিসক্রিপশনে ওনার নাম্বার দেওয়া থাকবে, তার সাথে যোগাযোগ করে তার এখানে এসে হাঁস দেখে শুনে ক্রয় করুন, খামার করুন, দেশ করুন। এই প্রত্যাশা নিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, ধন্যবাদ।